আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক জামাত ইসলামী বরিশাল মহানগরী তার একটা চমক দেখিয়েছে আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বরিশাল মহানগরী জামাতের সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখছেন বরিশাল মহানগরীর আমির মুহাজ্জান হুসাইন হেলাল প্রিয় দর্শক তার বক্তব্য আমি আপনাদেরকে একটু শোনাতে চাই আপনারা যা ভিডিওটি ওপেন করেছেন আপনাদেরকে বলবো বাংলাদেশ জামাত ইসলামের এই যে আর্থিক সহযোগিতা কর্মসংস্থান সৃষ্টির জন্য যে এই যে সেলাই মেশিন মহিলাদেরকে প্রদান করতেছে এবং সামাজিক কাজ বাংলাদেশের সব জায়গা হচ্ছে আপনার বাংলা জামাল ইসলামের এই ভিডিওগুলো এই কাজগুলো আপনার প্রচার করে মানুষের মধ্যে সরিয়ে দেন এবং তার বোঝান যে বাংলা জাম্মা আসলামী আজকে পনেরো বছর ধরে এত অত্যাচার নির্যাতন স্ট্রিমরা চলা চলছে তাদের উপরে তাদের নেতাদেরকে হত্যা করেছে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার হামলা মামলা জর্জরিত করার পরে এরপরে তারা মানুষের পাশ থেকে সরে দাঁড়ায় মানুষ কল্যাণের স্বপ্ন কাজ করে যাচ্ছে এটা আপনার প্রচার করুন বেশি বেশি করে ঠিক আছে তো প্রিয় দর্শক চলেন আমরা বা ইসলামের এই বরিশাল মহানগরীতে যে সিলাই মেশিন যে ওইখানে উপহার প্রদান করা হয়েছে আত্মকর্ম সংস্থানের জন্য সেখানে যে জেলা মহানগরের যিনি আমির আছেন তিনি বক্তব্য রেখেছেন তার বক্তব্যটা আমরা একটু শুনে আসি তারা রাষ্ট্র এবং সরকার পরিচালনা করেছে বিভিন্ন সময় সরকারি সাহায্য সহযোগিতা নিয়ে কাজ করছে জামাত ইসলামী সরকারে আসে কিন্তু এই যে রেমাল গেল এই রেমালে যে ক্ষয়ক্ষতি হয়েছে এই গেল গত মাসে পটুয়াখালী বরগুনা ভোলা এবং আমাদের পরিচালন এখানেও সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঝড়ের রাত্রেই মানে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি আমাকেও ঢাকা থেকে আমরা গিয়েছি এবং মানুষের কাছে পৌঁছে গিয়ে সাধ্য মতো আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব হয়েছে ওরা ঢাল চর কুকুরি মুকুরি ওটুকু খালি একদম সেই সীমানায় বরগুনার তালতলি আমতলি পাথর বিভিন্ন জায়গায় যে আমাদের পক্ষ থেকে যার ঘরবাড়ি করেছে যার মানুষ নিহত হয়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে সাহায্য সহযোগিতা এই দায়িত্ব রাষ্ট্র এবং সরকারের এই দায়িত্ব যারা জনপ্রতিনিধি তাদের কি জন্য আল্লাহর হুকুম যে আল্লাহর ডিজাইন যেন দেশে কায়েন থাকে এই যে কাজটা করছে জামাত ইসলামী আল্লাহর বিধানের আওতায় যে আল্লাহ বলেন মানুষের জন্য কল্যাণের জন্য কাজ মানুষের কল্যাণে তোমাদেরকে ভূমিকা রাখতে হবে দুঃখী মানুষের পাশে দাঁড়াতে হবে অভাবের কাছে একজন ভিক্ষুক আস ভিক্ষুকের কাছে সাহায্য করেন জিজ্ঞেস করেছে তোমার আমার কিছুই নেই কিছুই নেই তা আছে একটি কম্বল রোসে যাওয়া কম্বল খানা নিয়ে এসো হাতেন নিজে তারপর বলেন যাও কাঠ কাটো তারপর এই কুরাল নিয়ে বনে জঙ্গলে গেলেন কাঠ কাটলেন কাঠ কাটার পরে সেই কাপ বিক্রি করলেন দুই বছর পরে তারা অভাবনা তার চেহারার মধ্যে ফিরে আসলো অভাব টুর হয়ে গেল এখন এই হচ্ছে সম্বল তাহার কম্বল আজকে এখানে যারা আছেন তাদের দরকার এই দরকারের জন্য চিন্তা করা দরকার রাষ্ট্র সরকারে সরকারের আমাদের নবী মোহাম্মদ রসুল রাষ্ট্রপ্রধান শুধু নবী ছিলেন না শুধু নামাজই পড়েন নাই শুধু ওয়াজি করেন নাই শুধু আখেরাতের কথাই বলেন নাই শুধু আসমানের জন্যই কথা বলেন নাই দুনিয়াতেও বলেছেন যে হ্যাঁ অভাব দূর করার জন্য কাজ করতে হবে সেই রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি এই কাজ করেছেন তা দেশে যদি কল্যাণকর রাষ্ট্র থাকে অর্থাৎ ইসলামী রাষ্ট্র কল্যাণ রাষ্ট্র থাকে তাহলে অভাবী মানুষের অভাব দূর করার জন্য সেই সবচেয়ে ভালো ভূমিকা রাখতে পারলে দূর হইছে ইনশাআল্লাহ তো সেই ধরনের কি সময় মানে রাষ্ট্র এবং সরকার কি দরকার না ভাই ইসলামে সেই রাষ্ট্র বাস্তবায়ন করার জন্য কল্লা না বাস্তবায়ন করছ না বাংলাদেশ আমাদের ইসলাম পেডাশক যারা ভিডিওটি শুনেছেন আপনাদের অনুরোধ করব সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন অন্যকে দেখা সুযোগ করে দেন বাংলাদেশ মুসলমানের এই মানবিক কাজ এই সামাজিক কাজ আপনারা বেশি বেশি প্রচার করুন আর এই পেজগুলো ফলো করে রাখুন ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনারা জানেন যে আমার যে বড় চ্যানেল পেজ এগুলো সব কিন্তু রেস্ট্রিক মারে দিয়েছে বর্তমান সরকারের লোকজন এবং ইজরায়েলি সব কিন্তু আমার ইমারা রেস্ট্রিক মারা হয়তো বড়ো বড়ো চ্যানেলে কাজ করার সুযোগ হচ্ছে না এই জন্য নতুন চ্যানেল খোলা নতুন পেজ খোলা এখানে আপনাদের সাপোর্ট চাচ্ছি সবাই সাপোর্ট করুন বেশি বেশি শেয়ার করুন ওকে দেখার সুযোগ করে দেন ধন্যবাদ সালাম আলাইকুম ও